Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে চলে এসেছি কাতারের কর্নিশে বোট রাইডিং করতে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কাতারের বোট রাইডিং এবং কি এখানে আপনার সবচেয়ে পুরনো যেই ফাইভ স্টার হোটেল আছে ওদিকটাও একটু ঘুরে আসবো। তো সঙ্গেই থাকুন, চলেন শুরু করি। সো গাইজ, এই পাশে কিছু নৌকা ছিল, এগুলাতে ছাদে ওঠা যায় না, তাই আমি অন্য নৌকা ট্রাই করব। সো গাইজ, কাতারের কর্নিশ এখন খুবই পরিচিত জায়গা। এই যে এই পাশে যে নৌকাগুলো দেখতেছেন সবগুলো আমাদের বাংলাদেশের পরিচালনা করে থাকে। আর এইখানে যে টাওয়ারটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে এটা হচ্ছে আপনার এই যে আমার পিছনে দেখতেছেন এই টাওয়ারটা, বুর্জ আলমানা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে কর্নিশ পার্ক টাওয়ার। এইখানে কয়েকজন বড়শি দিয়ে মাছ ধরতেছে। সো গাইস, ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ইউরোপীয়রা হাঁটাহাঁটি খুবই পছন্দ করে, যার কারণে আপনার এইখানের যে ছয় কিলোমিটার রাস্তা আছে দোহা পোর্ট থেকে শুরু করে City center পর্যন্ত আপনি এই পুরো জায়গাটা হেঁটে আসতে পারবেন। এখানে এই পার্কে অনেকগুলো কবুতর, এই যে দেখুন, আমাদের দেশে অনেক ভয় পায় পাখিগুলো, কবুতরগুলো উড়ে চলে যায়, কিন্তু এগুলো দেখুন একটুও নড়তেছে না। মিডল ইস্টের সবচেয়ে ডিসিপ্লিনড এবং কি সুন্দর কান্ট্রি হচ্ছে এখন কাতার। আপনি যদি ইসলামিক কালচার নিয়ে এবং কি খুব শান্তিপূর্ণভাবে বসবাস করতে চান তো অবশ্যই আপনার জন্য কাতার সবচেয়ে বেস্ট।